আসসালামু_আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সবার ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জামাইয়ের সাথে, সন্তানের সাথে, আর এইবার ঈদে আমার মাও সাথে আছেন। তো আলহামদুলিল্লাহ সবার সাথে খুব ভালোভাবে ঈদটা কাটলো। তো এটা হচ্ছে ঈদের দিন বিকেল চারটার দিকে আমি একটু সাজুগুজু করেছিলাম, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই হচ্ছে আমি রেডি হয়ে যাচ্ছি, আর আজকে জামাইকে নিয়ে একটু ভিডিও করব, যেহেতু আমার জামাই হচ্ছে ভিডিওতে আসতেই চায় না, তবুও জোর করে যতটুকু আনতে পারি আর সেই ভিডিওটাই হচ্ছে এটা। তো তারপর রেডি হয়ে দেখেন ছাদে চলে গেছি। আর এইখানে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে ভিডিওটা যেহেতু বাসায় আর কেউ নাই, আমার দেবরও হচ্ছে গ্রামের বাড়িতে চলে গেছে ঈদ করতে, তো আমরা একাই ছিলাম ঢাকায়। তো আমার আম্মুকে হচ্ছে ভিডিওটা করতে দিয়েছিলাম, তো মা একবার এই পাশ নিয়ে যাচ্ছে, একবার এই পাশ নিয়ে যাচ্ছে, যতটুকু পেরেছে ভিডিওটা করেছে। তো তারপর হচ্ছে আমি কেটে বেটে যেইটুকু পেরেছি এডিট করেছি। তো ভিডিওটা খুবই খারাপ হয়ে গেছিলো, যেহেতু মা কখনো ভিডিও করে অভ্যস্ত না, যেটুকুই করে দিয়েছেন ওইটুকুই আলহামদুলিল্লাহ। তো তারপর হচ্ছে আমার জামাই আমাকে বলে দিচ্ছিল যে তুমি একটু অন করে দেখিয়ে দাও কিভাবে করতে, তাহলে উনি বুঝে যাবেন, যেহেতু উনি কখনো করে নাই উনি বুঝবে না। তো তারপর হচ্ছে আমি দেখিয়ে দিয়েছিলাম, আর অনেক মজা হয়েছে ওইখানে। তো যাই হোক, তারপরে ভিডিওটা করা হয়েছে এই তো। তা আমার জামাই ভিডিওর সামনে একেবারেই আসতে চায় নাই, তাও জোর করে এনেছি, যদিও খুব বেশি জোর করতে হয়েছে, যেহেতু উনি ক্যামেরার সামনে আসতে চান না। তারপর এসেছেন, ভালোই মুডে ছিল, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার জামাইকেও আজকে দেখতে অনেক সুন্দর লাগছে। আর আমার জামাইকে না বেশিরভাগ সাদা পাঞ্জাবিতেই বেশি মানায়। তো আমার জামাইকে কেমন লাগছে সবাই জানাবে। তো আজকে আমি হচ্ছে শাড়ি পরেছি আর আমার জামাইকে পাঞ্জাবি পরিয়েছি। তো এই শাড়িটিও হচ্ছে ঈদের মধ্যেই নেওয়া, যদিও শাড়ি খুব একটা আমি পরি না, কিন্তু এবার ইচ্ছে করতেছিল যে ঈদে শাড়ি পরবো আর জামাইকে পাঞ্জাবি পরাবো। তো যেই কথা সেই কাজ, সেটাই হলো। তো তারপরে হচ্ছে আমার জামাই আমাকে ভিডিওটা করে দিয়েছে।
আর তখন না অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছিল, প্রায় ছয়টা সাড়ে ছটার মতো বেজে গিয়েছে। সূর্য একদমই ডুবে গিয়েছিল। তো আমার জামাইকে অনেক কথা শুনিয়েছি, কারণ ওনাকে আমি অনেক আগে থেকে বলেছিলাম চলেন একটু ভিডিও করি। তো লেটটা উনিই করেছেন, কথা তো উনিই শুনবেন, তাই না? আর যখন এই ভিডিওটা করা হয় তখন প্রায় সূর্য ডুবে গিয়েছিল, সাড়ে ছটার মতো বেজে গিয়েছে। তো কী আর করার, ওইটুকু সময়ের মধ্যে যতটুকু ক্লিপ নেওয়া যায় ওইটুকুই নেওয়া হয়েছে। আর এইদিকে আমার জামাই হচ্ছে বারবার ফোনে কথা বলতেছিল, যেহেতু ব্যবসায়িক মানুষ বারবার ফোন আসতেছে, খুবই স্বাভাবিক। তো চাঁদ রাত থেকেই আমি খুবই ব্যস্ত থাকি, তো ঈদের দিনটাও খুবই ব্যস্ত ছিলাম সকাল থেকে। তারপরেও নিজেদের জন্য একটুখানি সময় বের করলাম, কারণ ব্যস্ততা তো থাকবেই, ব্যস্ততা আসবে যাবে, সব সময় থাকবে, কিন্তু নিজেদের সময়গুলো কখনো থাকবে না। কখনো কখনো এমনও দিন আসতে পারে আমাদের লাইফে, আজকে যে আনন্দটা আছে সেটা ওই সময়টাতে নাও থাকতে পারে, বা আমাদের যখন একটা সময় পর বয়স হয়ে যাবে তখন হয়তো বা এই শখগুলো থেকে যাবে, পূরণ করতে পারবো না। তো আমি আমার নিজের জায়গা থেকে বলবো, যারা মনে করেন যে আচ্ছা শখগুলো পরে পূরণ করব, এটা কখনো ভাববেন না। কারণ আমাদের লাইফে না আমরা সবচাইতে ভুল করি এই জিনিসটার প্রতি, কারণ আমরা মনে করি যে আগে কাজ করি বা আগে কিছু জমাই তারপরে শখ আহ্লাদগুলো পূরণ করব, এটা না কখনো হয়ে ওঠে না। কারণ কি আজকে আপনার যে বয়সটা আছে, আজকে আপনার যে আনন্দটা মনে আছে সেটা কিন্তু চল্লিশ বছর পরে আর ওই আনন্দটা খুঁজে পাবেন না, বা ওই শখগুলো চাইলেও পূরণ করতে পারবেন না, নিজের মধ্যে পোষণ করতে পারবেন না। তাই বলবো হাজারো ব্যস্ততার মধ্যে হলেও দুইজন দুজনকে সময় দেন, কারণ দিন শেষে দুইটা মানুষই কিন্তু সব কিছু ঘিরে থাকে। এই দুইটা মানুষের জন্যই সামনের পথ চলাগুলো ভালো চলে বা খারাপ চলে, যেটাই বলেন না কেন, দুইটা মানুষ যেন দুইটা মানুষকে আঁকড়ে ধরে থাকতে পারেন সেটা করেন। কারণ আমরা যেভাবেই চলি না কেন, সংসারটা যেভাবেই চালিয়ে নিই না কেন, দুইটা মানুষের মধ্যে কিন্তু ভালো থাকাটা হচ্ছে সবচাইতে ইম্পর্ট্যান্ট। কারণ দুইটা মানুষের মধ্যে যদি কথার মিল থাকে, সব কিছুর মিল থাকে, সেই সংসারটাই সবচাইতে বেশি সুখের হয় এবং ভালোবাসার হয়, ভালো রাখার হয়। তো সেই জন্যই বলবো দুইটা মানুষ দুইটা মানুষকে সময় দেন, বেশি করে বেশি করে সময় কাটান, তাহলে নিজেদের মধ্যে সময়টা ভালো যাবে।
আর এই ঈদের মধ্যে এমন অনেক স্বামী আছে, এমন অনেক হাজব্যান্ড আছে যে আলাদা আলাদা থাকছেন বা ডিভোর্স হয়ে গেছে। তাদেরকে বলবো যাদের ডিভোর্স হয় নাই একটু মানিয়ে নিয়ে চলার চেষ্টা করেন, একটু মানিয়ে থাকার চেষ্টা করেন। কারণ আর যাই হোক, একটা ডিভোর্স কখনো সমাধান হতে পারে না, একটা ডিভোর্স কখনো শান্তি বয়ে এনে দিতে পারে না, ভালো রাখতে পারে না ডিভোর্স কখনো। ডিভোর্স এমনই একটা জিনিস যে দুইটা মানুষকে আলাদা করে দেয়, দুইটা মানুষ মানুষের পথ চলা আলাদা করে দেয়, দুইটা মানুষের ভিতরে ক্ষোভ সৃষ্টি করে, দুইটা মানুষ অনেক কষ্টে থাকে। তাই আমি বলবো সেটা না করে যদি নিজেদের মধ্যে মিল থাকে, মায়া মহব্বত থাকে, ভালোবাসা থাকে, টান থাকে, তাহলে ডিভোর্স না করে একসাথে চলুন না, একটু ম্যানেজ করে চলেন, একটু মানিয়ে নিয়ে নিতে শিখুন, তাহলে দেখবেন জীবন সুন্দর হয়ে যাবে। জীবন কখনোই কিন্তু আমাদের সুন্দর হয় না, জীবনকে সুন্দর করে নিতে হয়। আর হ্যাঁ, আমার সকল প্রবাসী ভাই বোনদেরকে জানাই ঈদ মোবারক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্তই।